কাহিনী আমরা দেখেছি। উনিশশো সাতচল্লিশ সালের পর উনিশশো বাহান্ন সাল, বাহান্নর পরে চুয়ান্ন যুক্তফ্রন্ট, ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের জাতীয় নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, অনেকগুলো পর্ব পাড়ি দিয়ে একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিজয় দিবস উদযাপন করেছে, বিজয়ের লাল সূর্য ছিনিয়ে এনেছে। এই দীর্ঘ সময়ে কখনোই বাংলাদেশের মানুষকে ইসলামের বিপক্ষে কোনো কথা বলা হয় নাই। বাংলাদেশের মানুষকে কোনোদিনও ধর্মনিরপেক্ষ নামক কুফরি মতবাদের স্লোগান শোনানো হয় নাই। কিন্তু আমরা দেখলাম উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ মুক্তি লাভ করবার পর, স্বাধীনতা অর্জন করার পরে স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি দীর্ঘ এই সময়টায় পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন। বন্দী ছিলেন তিনি স্বাধীনতার পরে মুক্তি পেলেন। মুক্তি পেয়ে প্রথম গেলেন লন্ডন। লন্ডন থেকে তিনি সদ্য স্বাধীন বাংলার মাটিতে পা না রেখে, বাংলাদেশের মানুষের কাছে না এসে সর্বপ্রথম তিনি গেলেন নয়াদিল্লিতে, সাক্ষাৎ করলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে। এই ইতিহাস আজকে আলোচনা করতে হয়, কারণ সেদিনই বাংলাদেশের মানুষের ভাগ্যের বিপর্যয় ঘটেছিল। যেদিন শেখ মুজিবুর রহমানকে বহনকারী সেই বিমান সেই বাংলার মাটিতে ল্যান্ড না করে নয়াদিল্লিতে যেদিন সেই বিমান অবতরণ করেছিল, সেদিনই বাংলাদেশের মানুষের ভাগ্যের বিপর্যয় ঘটেছিল। তিনি সেদিন শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে দেখা করলেন। ইন্দিরা গান্ধী তাকে প্রেসক্রিপশন দিয়ে দিলেন। সেই প্রেসক্রিপশনে বাংলাদেশের নয় মাসের মুক্তিযুদ্ধ, চব্বিশ বছরের বৈষম্য বিরোধী আন্দোলন, জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, এই সবগুলোকে ভারতের বুটের তলায় পিষ্ট করা হলো। ভারতীয় প্রধানমন্ত্রী লিখে দিলেন, লিখে দিলেন বাংলাদেশে একটি সংবিধান রচনা করবার অর্ডার দিলেন তিনি। যেই সংবিধানে ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে অক্ষরে অক্ষরে অক্ষুণ্ণ রেখে বাংলাদেশে একটি সংবিধান প্রণয়ন করবার জন্য শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে প্রেসক্রিপশন ধরিয়ে দিলেন। শেখ মুজিবুর রহমান সাহেব যিনি নয়াদিল্লি থেকে বাংলাদেশে এলেন, বাহাত্তর সালে সংবিধান রচিত হলো, আর সেই সংবিধানে বাংলাদেশের মুসলমানদের একশত নব্বই বছরের সংগ্রামের ইতিহাসকে মুছে ফেলবার চেষ্টা করা হলো। সেই সংবিধানের মধ্যে নেসার আলী তিতুমিরদের বাঁশের কিল্লার ইতিহাসকে অস্বীকার করার চেষ্টা করা হলো। সেই সংবিধানে ফকির মজনু শাহ, হাজী শরীয়তুল্লাহদের শত বছরের সংগ্রামের ইতিহাসকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা হলো। বঙ্গভঙ্গ আন্দোলন এবং পূর্ববঙ্গের মুসলমানদের স্বতন্ত্র জাতিসত্তা গঠন করবার ইতিহাসকে মুছে ফেলবার চেষ্টা করা হলো। শেরে বাংলা এ কে ফজলুল হকের ঐতিহাসিক লাহোর প্রস্তাবকে পর্যন্ত প্রত্যাখ্যান করবার।
চেষ্টা করা হলো। এই সব কিছু করে ভারতের সংবিধানের মূলনীতির ভিত্তিতে কপি পেস্ট করে বাংলাদেশের সংবিধান তৈরি করে স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরণতলে বলি দেওয়া হলো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে একবার সাতচল্লিশের অর্জনের পর আমাদের অধিকারকে দাবায় রাখা হলো, আবার একাত্তরের স্বাধীনতা অর্জন করার পর আমাদেরকে আরেকটি ফ্যাসিবাদী, আরেকটি আধিপত্যবাদী শক্তির দাসত্বের শৃঙ্খলে আমাদেরকে আবদ্ধ করা হলো। এরপরের ইতিহাস আরো করুণ ইতিহাস, এরপরের ইতিহাস বঞ্চনার ইতিহাস, এরপরের ইতিহাস মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে রাখবার ইতিহাস, এরপরের ইতিহাস একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে জলাঞ্জলি দিয়ে বাহাত্তরের ভেজাল চেতনাকে মার্কেটিং করবার ইতিহাস। বিগত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার লেসপেন্সারদের মাধ্যমে বারবার একটি চেতনার কথা আমরা শুনেছি। আসলে সেই চেতনাটি ছিল বাহাত্তরের চেতনা। সেই বাহাত্তরের চেতনাকেই একাত্তরের চেতনা বলে এ জাতিকে গেলাবার চেষ্টা করা হয়েছে। সেই বাহাত্তরের চেতনা ছিল বাংলাদেশকে ভাগ করার চেতনা। বাহাত্তরের চেতনা ছিল বাংলাদেশে ইসলামী সমাজ ব্যবস্থার দাবি আদায়ের সংগ্রামকে টুটি চেপে হত্যা করবার চেতনা। সেই চেতনার গল্প গাইতে গাইতেই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনারা বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠার প্রতিটি সংগ্রামকে দাবায় রাখবার চেষ্টা করেছে। এদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিটি আন্দোলন এবং সংগ্রামকে তারা হত্যা করবার চেষ্টা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজ দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, চব্বিশের জুলাই এবং আগস্টের এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলার দামাল ছেলেরা শেখ হাসিনার ফ্যাসিবাদী রাজনীতি, আওয়ামী লীগের বিভাজন এবং বিভক্তির রাজনীতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। আওয়ামী লীগ চেয়েছিল এদেশটাকে বিভক্ত করে রাখতে, ভাগ করো, শাসন করো, ডিভাইড এন্ড রুল, এই ধরনের চরম চাণক্য নীতি অবলম্বন করে শেখ হাসিনা এবং তার দল সবসময় বাংলাদেশকে বিভক্ত করে রাখবার চেষ্টা করেছে। তাদের মূল নীতি ছিল, তাদের রাজনৈতিক পলিসি ছিল, যারা শেখ হাসিনার গুণগান গাইবে, যারা তার আনুগত্য করবে, তারা স্বাধীনতার সময় যেই পক্ষে থাকুক, অটোমেটিক শেখ হাসিনার আনুগত্য করলে সে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তিতে রূপান্তরিত হয়, আর শেখ হাসিনার বিপক্ষে গেলেই রাজাকার হয়ে যায়। এভাবেই মুক্তিযুদ্ধ আর রাজাকার দুইটা পক্ষ তৈরি করবার একটা অফুরন্ত মেশিন নিয়ে শেখ হাসিনা বিগত বাংলাদেশে বছরের পর বছর শাসন করে গেছে আর এদেশের মানুষকে বোকা বানিয়ে গিয়েছে। সর্বশেষ যখন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে আমার বাংলার দামাল ছেলেরা অধিকার আদায়ের জন্য রাজপথে নামলো, কোটা সংস্কারের যৌক্তিক দাবি নিয়ে বাংলাদেশের চার কোটি ছাত্র জনতা রাজপথে নেমেছিল। তারা বলেছিল, মেধা ভিত্তিক একটি জাতি গঠন করতে হলে, মেধা ভিত্তিক একটি উন্নত রাষ্ট্র গঠন করতে হলে, যোগ্যতা এবং মেধার মূল্যায়ন করতে হলে প্রচলিত এই কোটা কোটা পদ্ধতি সংস্কার করতে হবে, বাতিল করতে হবে। এ দাবি যখন শেখ হাসিনার সেই ভাওতাবাজির রাজনীতির বিপক্ষে গেল, শেখ হাসিনা কি করলো? সে তার বিরুদ্ধে যাওয়ার কারণেই এই ন্যায়সঙ্গত আন্দোলনকে এবং এই ন্যায়সঙ্গত আন্দোলনের সংগ্রামী বাংলার কচিকাঁচা এবং এদেশের দামাল সন্তানদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিল। আমরা জানি এরপরের ইতিহাস। আমার ছাত্র জনতা বলল, অধিকার চাইতে গেলে যদি রাজাকার হতে হয়, দেশকে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে গড়ে তুলবার দাবি উত্থাপন করতে গেলে যদি রাজাকার হতে হয়, যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে বলতে গেলে রাজাকার হতে হয়, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যদি সংগ্রাম করলে রাজাকার হতে হয়, চার কোটি ছাত্র জনতা বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে একসঙ্গে গর্জে উঠলো, আমি কে তুমি কে। গোটা বাংলাদেশের ছাত্র জনতা বলল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় তাহলে আমরা সবাই রাজাকার। ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করলে যদি রাজাকার হতে হয় আমরা সবাই রাজাকার। তারা বলল যে দেশের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয়, আমরা দেশের পক্ষে কথা বলে সানন্দ চিত্তে আমরা সকলেই রাজাকারী খেতাব গ্রহণ করলাম। বাংলার চার কোটি ছাত্র জনতা যখন শেখ হাসিনার এই ভাওতাবাজির স্লোগানকে বুমেরাং বানিয়ে দিল, সেদিনই প্রকৃত অর্থে শেখ হাসিনার রাজনীতির কবর রচনা হয়ে গিয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আর শেখ হাসিনাকে নিয়ে দীর্ঘ কোনো কথা বলতে চাই না, শুধু একটি কথা বলতে চাই, যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন, একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন হিসেবে যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন, তাদের বিবেকের বদ্ধ দুয়ারে একটু কড়া নাড়তে চাই চাই। আপনারা মনে করেন যে শেখ হাসিনা শুধু বাংলাদেশের বারোটা বাজিয়ে গেছে বাজিয়ে গেছে না, শেখ হাসিনা বাংলাদেশের যেমন বারোটা বাজিয়েছে, আওয়ামী লীগেরও বারোটা বাজিয়ে গেছে। এবং এটা সে করেছে খুব ঠান্ডা মাথায়, সুপরিকল্পিত ভাবে। শেখ হাসিনা যখন রাজনীতিতে পদার্পণ করেছে, সে যখন তার পিতার হত্যাকাণ্ডের পরে উনিশশো পঁচাত্তর সালে যখন সে রাজনীতিতে পদার্পণ করবার প্রথম পদক্ষেপ গ্রহণ করে, তখনই শেখ হাসিনার রাজনীতির মূল কথা ছিল প্রতিশোধের রাজনীতি।
যারা তার বাবাকে হত্যা করেছে, তিনি তার হত্যাকারীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবার অভিপ্রায় নিয়ে এই রাজনীতিতে এসেছিলেন। তিনি বলেছিলেন একথা জাতীয় আন্তর্জাতিক গণমাধ্যমে, যে জাতি আমার বাবাকে হত্যা করেছে আমি তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করব। গ্রহণ করব। আওয়ামী লীগের লোকেরা মনে করবেন শুধু বাংলাদেশের সাধারণ জনগণের কাছ থেকে তিনি প্রতিশোধ দেন নাই, আওয়ামী লীগের কাছ থেকেও প্রতিশোধ নিয়েছেন। নেট দুনিয়ায় এখনো শেখ হাসিনার একটা বক্তব্য রয়েছে, বহুল প্রচলিত, বহুল প্রচারিত ভাইরাল বক্তব্য। তিনি আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রতি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, পঁচাত্তরের পনেরোই আগস্ট আমার বাবা যখন বত্রিশ নম্বরে গুলি খেয়ে লাশ হয়ে পড়ে থাকলো, এত বড় সংগঠন, লক্ষ লক্ষ নেতা কর্মী, কেউ আওয়ামী লীগের কেউ তো সেদিন আমার বাবার পাশে এসে দাঁড়ায়নি, কেউ তো আসে নাই আমার বাবার লাশটাকে তুলতে। কোথায় ছিল এত নেতা, কোথায় ছিল এত কর্মী, কোথায় ছিল এত বড় সংগঠন? এই বক্তব্যের মধ্য দিয়েই তার মুখ ফসকে বেরিয়ে এসেছিল তিনি আওয়ামী লীগের ব্যাপারে কি ধারণা পোষণ করেন। প্রকৃত অর্থেই পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরাই জড়িত ছিল। এই জন্য শেখ হাসিনা পঞ্চাশ বছর রাজনীতি করেছে তার বাবার হত্যাকারীদের উচিত শিক্ষা দেওয়ার জন্য। আর এই জন্যই তিনি জানতেন পাঁচই আগস্ট কি ঘটতে যাচ্ছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই যে বাংলাদেশ রাষ্ট্রের এতগুলো গোয়েন্দা সংস্থা, এতগুলো এজেন্সি, যারা সব সারা বাংলাদেশে একেবারে জালের মতো বিস্তৃত হয়ে আছে হয়ে আছে বাংলাদেশের প্রতিটি প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দলীয়করণ করেছিল। ডিজিএফআই কে দলীয়করণ করেছিল, এনএসআই কে দলীয়করণ করেছিল, এসবি কে দলীয়করণ করেছিল। আরে শুধু দলীয়করণ নয়, এই ডিজিএফআই, এনএসআই, এসবি সহ গোটা বাংলাদেশের প্রশাসনকে অন্য সকল রাজনৈতিক দলের বিরুদ্ধে যেমন লেলিয়ে দিয়েছিল, ব্যক্তিগতভাবে আমি মামুনুল হকের বিরুদ্ধে গোটা রাষ্ট্রযন্ত্রকে লেলিয়ে দিয়েছিল শেখ হাসিনা। আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল গোয়েন্দা সংস্থাগুলোকে, পুলিশ বাহিনী, র্যাব এবং গোটা বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল। তো যেই গোয়েন্দা সংস্থা শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশের প্রতিটি নাগরিকের বিরুদ্ধে প্রতিটি ভিন্ন মতাবলম্বীকে এভাবে শায়েস্তা করতে চায়, তারা কি শেখ হাসিনার কাছে প্রকৃত মাঠের চিত্র তুলে ধরতো না? অবশ্যই তুলে ধরতো। গোয়েন্দা সংস্থার সূত্রগুলোর মাধ্যমে শেখ হাসিনা জানতো জানতো যে ইতিমধ্যে তার রাজনীতির বাংলাদেশের জনগণ তার ব্যাপারে কিভাবে ফুঁসে উঠেছে।
এর বাইরে এর বাইরে বহুল কথা প্রচলিত রয়েছে যে শেখ হাসিনার নিজস্ব আরেকটা গোয়েন্দা বাহিনী ছিল। সেই প্রধানমন্ত্রীর কার্যালয় এবং গণভবন কেন্দ্রিক সে ওই গণ ওই ওই গোয়েন্দা সংস্থাটা ব্যক্তিগতভাবে সে নিজে লালন পালন করত। তারা কি রিপোর্ট দেয় নাই শেখ হাসিনাকে বাংলাদেশের পরিস্থিতি? আর তার চেয়ে বড় কথা হলো, শেখ হাসিনা যেই দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, বাংলাদেশটাকে যে দেশের অঙ্গরাজ্য করদ রাজ্যে পরিণত করার জন্য, যে দেশের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য তিনি তিলক পরেছিলেন, সেই দেশের গোয়েন্দা সংস্থা বলা হয় যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের পায়ে পায়ে হাঁটে। তারা কি শেখ হাসিনাকে বলে নাই যে আপা তোমার কিন্তু বারোটা বেজে গেছে? সব বলেছে। তিনি আগে থেকে অনুমান করতে পেরেছিলেন যে তার বারোটা অলরেডি বেজে যাচ্ছে। যখন তিনি নিশ্চিত হয়েছেন যে তার আর এদেশে থাকা চলবে না, এদেশে তার সময় ফুরিয়ে এসেছে, তার রাজনীতি অতীত হয়ে গিয়েছে, এটা জানবার পর তিনি কি করেছেন? আওয়ামী লীগের নেতা কর্মীকে সেভ করার চিন্তা করেছেন? আওয়ামী লীগ দলকে রক্ষা করার চেষ্টা করেছেন? না, তিনি চেষ্টা করেন নাই। এলিভেন্থ আওয়ার শেষ মুহূর্তে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে, ছাত্রলীগকে হেলমেট বাহিনী বানিয়ে, যুবলীগকে হাতুড়ি লীগ বানিয়ে, এই ছাত্র জনতার বিরুদ্ধে রিভলভার, পিস্তল, রাইফেল দিয়ে এদেরকে খুনি বাহিনীতে পরিণত করার জন্য বাংলাদেশের দামাল সন্তানদের বিরুদ্ধে রাজপথে নামিয়ে দিয়েছে। বলেছে গুলি চালা, আমি আপা আছি, আমি আপা, তোরা চিন্তা করিস না। তার ছাত্রলীগকে বলেছে তোরা গুলি চালা, আমি আপা আছি। যুবলীগকে বলেছে তোরা সন্ত্রাস কর, আমি আপা আছি। হাতুড়ি লীগকে বলেছে তোরা হাতুড়ি দিয়ে পিটা, আমি আপা আছি। হেলমেট লীগকে বলেছে তোরা হেলমেট পরে সন্ত্রাস কর, আমি আপা আছি। আর আপা কি করেছেন? তলে তলে তিনি তার চোদ্দটা লাগেজ গুছাইছেন। তিনি তার ছেলেটাকে আগেই নিরাপদে দূরত্বে পাঠিয়ে দিয়েছেন। মেয়ে একটা ছিল, ওই মেয়েটাকেও দাদাদের দেশে আগেই পোস্টিং করে দিয়েছেন। পরিবারের আপনজন বলতে যা ছিল সবগুলোকে তিনি আগেই সীমান্তের অপর প্রান্তে পাঠিয়ে দিয়েছেন। একটা বোন ছিল, ওই বোনটাকে বগল দাবা করে চোদ্দটা লাগেজ আগে যা চুরি করার তো করেছেই, দেশের গোটা অর্থনীতিকে ফোকলা করে দিয়েছে, লক্ষ কোটি টাকা তিনি চুরি করেছেন। এই সব কিছু করার পরে অবশিষ্ট যা ছিল চোদ্দটা লাগেজে ভর্তি করে নিজের ছোট বোনটাকে আর নিজের গোষ্ঠীটাকে সংরক্ষণ করে হেলিকপ্টার দিয়ে দাদা বাবুদের দেশে তিনি পালিয়ে গিয়েছেন। হে আওয়ামী লীগের নেতা কর্মীরা, তোমাদের কথা একবারও ভাবেন নাই। ভাববেন কেন? তোমাদেরকে তো তিনি জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে তোমাদের রাজনীতি চিরতরে চিরতরে তোমাদের রাজনীতির বারোটা বাজানোর পরিকল্পনাই করেছিলেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণের জন্য আমি বলতে চাই, চূড়ান্ত সময় কত দাম্ভিকতার সাথে তার নেতা কর্মীদেরকে আরো বিপদে ফেলবার জন্য সে ঘোষণা করেছিল। কি বলেছিল? শেখ হাসিনা পালায় না। বলেছিল, বলেছিল শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না। এই কথাগুলো বলে সে তার লেসপেন্সারদেরকে, তার হাতুড়ি লীগ, হেলমেট লীগের বাহিনীকে আরো বেশি অত্যাচার, খুন, হত্যা করবার জন্য লেলিয়ে দিয়েছিল। শেষ পর্যন্ত শেখ হাসিনা পালাইছে না পালায় নাই? শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। পালিয়ে যাওয়ার মাধ্যমে আওয়ামী লীগের কবর রচনা করেছে সে। সে যে ইতিহাস রচনা করেছে, বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে এমন কলঙ্কজনক অধ্যায় আর কোন শাসক রচনা করে নাই। কত শাসক এই স্বাধীন বাংলার মাটিতে আমরা দেখেছি, তারা গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। উনিশশো নব্বই সালে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা চ্যুত হয়েছেন। উনিশশো ছিয়ানব্বই সাল, দুই হাজার ছয় সালে আন্দোলনের মুখে বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছেন। কিন্তু ক্ষমতা ছেড়ে তারা কি করেছেন? তারা তাদের বুকে সাহস, সৎ সাহস ছিল, তারা পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, পরিস্থিতি তারা নিজেরা ফেস করেছেন, নেতা কর্মীদেরকে মাঠে থেকে তারা নেতৃত্ব দিয়েছেন। এরশাদ সাহেব কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, বছরের পর বছর কারাবন্দী থেকেছেন। বেগম জিয়া অশীতিপর বয়সে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত থেকেছেন। নেতা কর্মীদেরকে এভাবে অসহায় অবস্থায়, এতিম অবস্থায় ফেলে পালিয়ে যান নাই। আওয়ামী লীগের ভাইয়েরা, আপনাদের নেত্রী কামটা করলো কি বলেন? লজ্জা থাকলে আপনারা আবার এই বাংলাদেশে শেখ হাসিনার নাম মুখে নিতেন। আপনাদের সর্বপ্রথম কাজ হলো শেখ হাসিনার সকল স্মৃতিচিহ্ন নিজ হাতে বাংলার মাটিতে কবর রচিত করে দেওয়া। এখনো যারা বাংলার মাটিতে আবার শেখ হাসিনার ফিরে আসার দিবা স্বপ্ন দেখছেন, তাদেরকে বলবো, আমাদের কথায় যদি বিশ্বাস না হয়, সর্বশেষ জাতিসংঘ থেকে শেখ হাসিনার বিরুদ্ধে যেই রিপোর্ট পেশ করা হয়েছে, জুলাই এবং আগস্টের গণহত্যার জন্য স্পষ্টভাবে শেখ হাসিনাকে দায়ী করা হয়েছে। চিন্তা করেন, আগামী দিনে শেখ হাসিনা পালিয়ে বেড়াবে কোথায়? কোথায়? ভারতকে বলতে চাই, প্রতিবেশী সুলভ সৌজন্যতা যদি আপনারা রক্ষা করতে চান, যদি আপনারা ন্যূনতম কূটনৈতিক সৌজন্যতা, ভদ্রতা, সভ্যতা রক্ষা করতে চান, বাংলাদেশের আদালত থেকে ওয়ারেন্টভুক্ত আসামি, শত শত খুনের মামলার আসামি শেখ হাসিনাকে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে তুলে দিতে হবে। সেই সঙ্গে ভারতকে বলবো, তিপ্পান্ন বছরের তোমাদের বাংলাদেশ নীতি পরিবর্তন করো। বাংলাদেশকে নিজেদের করতলগত করবার দিবাস্বপ্ন ভুলে যাও। বাংলাদেশের অধিকার খর্ব করবার ইতিহাস ভুলে যাও। বাংলাদেশ নিজেদের পায়ে দাঁড়িয়ে তোমাদের চোখে চোখ রেখে কথা বলবে। ভ্রাতৃত্বের আচরণ করতে আসলে ভ্রাতৃত্বের আচরণ পাবে, প্রভুত্বের আঙ্গুল তুলতে গেলে সে আঙ্গুল ভেঙে গুড়িয়ে দেব। আমরা বাংলাদেশকে বলতে চাই, ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, চাই বাংলাদেশ থেকে ভারতের আধিপত্যের শেষ চিহ্নটুকু মুছে ফেলতে হবে। এজন্য বাংলাদেশের সংবিধানে আর আমরা কোনোদিন ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় এই পচা মাল বাংলাদেশে দেখতে চাই না। ভারত থেকে আমদানিকৃত ধর্মনিরপেক্ষতার বস্তা পচা রাজনৈতিক মতবাদ নয়াদিল্লিতে পাচার করে দিতে হবে। বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম অটুট থাকবে। আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। রাষ্ট্রধর্ম ইসলাম অবিকৃত অবস্থায়, অপরিবর্তিত অবস্থায় বহাল থাকবে। সেই সঙ্গে নতুন দাবি আমাদের, বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের জনগণের বিগত আড়াই ইতিহাস ঐতিহ্যকে সামনে রেখে এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রতি সম্মান প্রদর্শন করে সংবিধানে নতুন ধারা সংযুক্ত করতে হবে। সেটা হলো এদেশের মাটিতে কোরআন সুন্নাহ বিরোধী তথা ইসলাম বিরোধী কোনো আইন, কোনো নীতিমালা, কোনো বিধিমালা কার্যকর করা যাবে না। এই ধারার কথা আমরা আজ বলছি। এ ধারা বাস্তবায়নের লক্ষ্যে আগামী দিনে আমরা মাঠে নামবো, সংগ্রাম করব, প্রয়োজনে যুদ্ধে অবতীর্ণ হব। কোরআন সুন্নাহ বিরোধী সকল নীতিমালা শাহজালাল এবং মেহেরুল্লাহদের এই বাংলার মাটি থেকে উৎখাত করেই আমাদের গন্তব্যে পৌঁছবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ আলোচনায় আমি আপনাদের সামনে দ্ব্যর্থহীন ভাষায় যে কথাটা বলতে চাই সেটা হলো, আজ বাংলাদেশ, এই দেশের এই বর্তমান প্রজন্ম তাদের অতীতের ঐতিহ্যের ধারায় ফিরে যাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। আপনারা দেখুন, জুলাই এবং আগস্ট বিপ্লবের সময় আমাদের দামাল সন্তানেরা কিভাবে শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে ব্যর্থ করে দিয়েছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সকল শিক্ষাঙ্গন থেকে ছাত্ররা মাঠে ময়দানে নেমে এসে সকল বিভেদের দেয়ালগুলো ভেঙে গুড়িয়ে দিয়ে হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া ঐক্যের শীষে ঢালা প্রাচীর তারা তৈরি করেছে।
তারা দেখিয়েছে রাজপথে আন্দোলন করছে, সংগ্রাম করছে, বুকে বুলেট বিদ্ধ হয়ে রাজপথে রক্ত গড়িয়ে পড়ছে, পড়ছে, বারুদের ঝাঁঝে রাজপথ উত্তেজিত হয়ে আছে। এমন সময় নামাজের ওয়াক্ত হয়ে গেলে সেই রাজপথে দাঁড়িয়ে আমার সন্তানেরা আল্লাহু আকবার আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস মুখরিত করেছে। যেই পিচ ঢালা রাজপথে তাদের বুকের রক্ত দিয়ে রাজপথকে রঞ্জিত করেছে, নামাজের সময় হলে সেই বুকের রক্তে রঞ্জিত পিচ ঢালা রাজপথকে যায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়েছে। এটাই হলো আজকের বাংলাদেশের তরুণ প্রজন্মের পরিচয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা রেজিম এবং তার শেরকি সংস্কৃতি বাংলার মাটি থেকে উৎখাত হওয়ার পরে এক ঘন্টার ব্যবধানে টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক যত মূর্তি মুসলিম জনপদে ছিল সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে বিপ্লবীরা। মুসলিম জনপদ থেকে সেরেকের সংস্কৃতি, সেরেকের প্রতীক মূর্তি ভেঙেছে, কিন্তু কোন হিন্দুদের মন্দিরে, তাদের বাসা বাড়িতে কোথাও তাদের কোনো প্রতিমা, তাদের কোনো মূর্তির গায়ে ফুলের টোকাও দেয় নাই। তার মানে হলো এই, এই আগস্টের বিপ্লব ছিল অসাম্প্রদায়িক তৌহিদবাদী বিপ্লব, অসাম্প্রদায়িক তৌহিদবাদী বিপ্লব, অসাম্প্রদায়িক মূর্তি বিরোধী বিপ্লব, অসাম্প্রদায়িক ইসলাম বিরোধী শক্তিকে উৎখাত করবার বিপ্লব। কাজে এই আগস্ট বিপ্লবের প্রতি সম্মান প্রদর্শন করেই বলতে চাই, যারা বাংলাদেশে আবার ভারতীয় আধিপত্যবাদ ফিরে আসবার স্বপ্ন দেখছো, যারা আবার বাংলাদেশকে হিন্দুত্ববাদে দীক্ষিত করবার পায়তারা করছো, যারা আবার বাংলাদেশে নাস্তিক্যবাদের উত্থান হওয়ার স্বপ্ন দেখছো, তোমাদের দিবা স্বপ্ন ভুলে যাও। এই বাংলাদেশ অনেক রঙের বাংলাদেশ আমরা দেখে এসেছি। একবার দেখেছি সোনার বাংলাদেশ, আবার দেখেছি নতুন বাংলাদেশ, এরপরে দেখেছি সবুজ বাংলাদেশ, এরপরে দেখাইছেন আপার ডিজিটাল বাংলাদেশ, সর্বশেষ যাওয়ার আগে ভেলকি দেখিয়েছেন স্মার্ট বাংলাদেশ। সব রঙের বাংলাদেশ দেখা শেষ। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। আমরা আমাদের ইসলামী রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করে গড়ে তুলব। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠন নেটওয়ার্ক।